Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ ছিল শুক্রবার, আর শুক্রবারে বরমশাই যেহেতু ছুটি, তো অন্যান্য দিন তো সকালবেলায় সেভাবে ব্রেকফাস্ট করে যায় না বা করতে চায় না। আর আজকে মনে হলো একটু ব্রেকফাস্ট বানিয়ে দিই। তো ও রাত্রেবেলা বানিয়েছিল সিমুই, আর আমি সকালবেলায় বানিয়ে নিলাম লুচি। তো বেশ জমে যাবে আজকে ব্রেকফাস্টটা। আর দুজনে একসাথে ব্রেকফাস্ট অনেক দিন করি না, তো এখন দুজনে মিলে বসে একসঙ্গে ব্রেকফাস্টটা করে নেব। সকালের খাবার তো হলো, এখন দুপুরের খাবারের চিন্তা। এই হলো আমাদের সকলেরই অবস্থা, একবেলার খাবার খেতে না খেতেই আরেক বেলার খাবারের জোগাড় করতে হয়। তো এখন দুপুরে রান্নাবান্নার জন্য একটু কচু শাক কেটে নিচ্ছি। আর ও গেছে একটু হাটে, সকালবেলা যেহেতু আজকে হাট বসে এখানে, তো ওখানে গেছে ও। যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা ছুটির দিনে একটু দেরি করে ঘুম থেকে উঠি, সেই কারণে ভাবলাম আগে কচু শাকটা রান্না করে নিই, আর ও বাজার থেকে কি নিয়ে আসে সেই বুঝে পরে রান্না করব। তো এখন কচু শাকটাকে সেদ্ধ করে নিয়ে রসুন আর শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে কচু শাকটাকে ভাজতে বসিয়ে দিলাম। আমরা দুজনেই এই কচু শাকটা ভীষণ পছন্দ করি, আর কিছু কিছু জিনিস আমাদের মিল আছে, আর অনেক অনেক জিনিস অমিলও আছে। মানে ও যেটা খায় আমি সেটা খাই না, আমি যেটা খাই ও সেটা খায় না, তো এরকমই হয়। ও হাট থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে মাটন। ও হাটে যাবে বা ছুটির দিনে মাটন আনবে না, এটা হতেই পারে না। তাছাড়া আমাদের এখানে রবিবারেই মাটন কাটে বাড়ির পাশে, আর হাটে যেতে হয় শুক্রবার বা সোমবার। সোমবার তো আমরা খাই না, সেই কারণে ও আজকে যেহেতু ঘরে ছিল তো নিয়ে আসলো। আর এখানে আজকে রান্নাটা ওই করবে, আমার রান্না বান্না হয়ে গেছে।
এদিকে বরমশাইয়ের রান্না কত দূর হয়ে গেছে প্রায় না? আজকে যে বাইরে কি রোদ বাবা, আজকে বলে না কয়েকদিন ধরেই বাইরে প্রচণ্ড রোদ, ভালো লাগছে না এই রোদ গরমে। তো চলো।
আমার স্নান পুজো হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় 2টোর কাছাকাছি। আর বরমশাইয়ের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্না হয়ে গেলে এখন খেতে বসবো আমরা, ও স্নান করে আসবে। ভাত হয়ে গেছে, কচু শাক আগেই হয়ে গেছে। তো চলো পরে আবার।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। এদিকে যে কচু শাক রয়েছে, আর রয়েছে কালকের একটু শুক্তো ছিল সেটাও রয়েছে, আর এখানে রয়েছে মাটন। তো এখন প্রায় বেজে গেছে 2:30টার কাছাকাছি, কারণ একটু লেটই হলো। ঘুম থেকে দেরি করে উঠলে সেই দিন সব কাজ দেরিতেই হবে। তো চলো এখন আমরা দুজন খেতে বসে গেছি, দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরে খাওয়া দাওয়া সেরে দুজনেই ঘুম দিয়েছিলাম, আর ও তো এখনও ঘুমোচ্ছে, আর আমি এখন চাটা বানিয়ে নিয়ে গিয়ে ওকে ডাকবো। এখন বেজে গেছে প্রায় 7টার কাছাকাছি, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর এখন চাটা বানিয়ে নিয়ে ওর কাছে যাব।
তো 10, আর এই যে ঘুম থেকে উঠলো।
চা খাওয়া দাওয়ার পর রাতের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এখন বেজে গেছে 10টা। আর এখন একটু মাসকালাইয়ের ডাল ভিজিয়ে রাখলাম, কালকে দেবো বড়ি। আর আজকে ব্লগটা হলো অনেকটাই ছোট, তো চলো কি আর করা যাবে। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।